হ্যালো বন্ধুরা, আমার ছোটোখাটো মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ আমার ছেলে বড় একটা জামা পরে কি সুন্দর হাততালি দিচ্ছে। তো ওর দাদামণির জামা, প্রায় দিনই ওর পাপার জামা পরে এরকম দুষ্টু মিষ্টি অন্যায় বলো বা যাই বলো না কেন করে থাকে। তো সেটা আমি প্রত্যেক দিন দেখি আর আমি এনজয় করি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করাই যাক। তো দাদামণির জামা পরে আজকে ইচ্ছা হয়েছে, আমাকে বলছে পরিয়ে দাও, পরিয়ে দিয়েছি। এই নাচন কোদন হচ্ছে। এখন আবার খেলতে খেলতে জল তেষ্টা পেয়ে গেছে, জলও খেলো, খেয়ে আবার দেখো আবার আরম্ভ করেছে। তোমরা দেখতে থাকো। এই যা বিস্কুটটা পড়ে গিয়ে আবার গুঁড়িয়ে খেলো। কতবার বারণ করেছি তাও শোনে না। তো তোমরা কিন্তু কমেন্ট করো কার কার বাচ্চারা এরকম বড়দের জামা বড়দের জুতো পরে এরকম দুষ্টুমি করে। তো দেখতে বেশ ভালোই লাগে, নতুন জিনিস বাচ্চারা করলে বেশ ভালো লাগে না? হাই যা, তার মামা ডেকেছে চলে গেল। আবার আসছে দেখো, আমি জোর করে নিয়ে আসছি, আসবে না কিছুতেই, কিন্তু তবুও টেনে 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 নিয়ে এলাম। নিয়ে এসে এবার বলছে গরম দিচ্ছে। এবার দেখো আমাকে জামাটা খুলেও দিতে হবে। দেখো আমাকে বলছে খুলে দাও, এই খুলে দিলাম। দেখো দেখো। তো এত পর্যন্তই, টাটা বাই। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।